হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা বসে পড়েছি একটা পার্সেল নিয়ে, আর এটা অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটাই এসছে। তো একবার দেখা মানে দেখার পালা কেমন কি এসছে। তো সত্যি কথা বলতে শাড়িটা ভীষণই ভালো এসেছিলো, আর মানে কম দামে এরকম শাড়ি হতেই পারে না। তো দেখো একদম হালকা, এটা বেনারসি কিন্তু বেশ হালকা। বেনারসি একটু ভার টাইপের হয়, কিন্তু এটা ভীষণই হালকা ছিল। আর এটা অবশ্য পার্সেলটা আমার না, মা অর্ডার দিয়েছিল। তো মায়ের আগে একটা এরকম বেনারসি একটা অন্য কালার অর্ডার দিয়েছিল, তো সেটাও ভালো এসেছিলো, তো সেই জন্য এটা এটা একটা অর্ডার দিল আর কি। তো যাই হোক, তারপর দেখো এই যে দুপুরে এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না হবে একটা তরকারি হয়ে গেছে, আর এখানে দেখো কচু মাছ দিয়ে রান্না করব। তো কচুটা সেদ্ধ করে নিয়েছি তার আগে। তো যাই হোক, এর নতুন করে রেসিপি আর কি বলবো। তো তরকারিটা আমার হয়েও গেছে। খাওয়া দাওয়া করে একটু আজকে একটুখানি রেস্ট নিয়ে নিই। বেশ বেলা থাকতেই বেরিয়েছি, কেননা আজকে বেরোচ্ছি একটু কেনাকাটা করতে। কেনাকাটা বলতে মেয়ের জন্যই মানে কেনাকাটা করতে বেরোচ্ছি আর কি। তো দেখো আমরা চলে এসেছি এক্সেস মলে, আর বেশ অনেক কটা জায়গায় ঘুরে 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 মানে জুতোটা কেনা হয়ে গেছে, আর ড্রেস অনেক জায়গায় ঘুরলাম, পছন্দ হয়নি। তারপরে এখানে এক্সেস মলে এলাম। তো তারপরে দেখো এই যে এই প্যান্টটা আর একটা গেঞ্জি এর সাথে নিয়েছি। আর বাড়ি আসতেই যে লিকুইড বাবলসগুলো উড়ায় না, তো সেইগুলো দেখো উড়াতে উড়াতে ওই লিকুইডটা প্যান্টে ফেলে দিয়েছে, নতুন প্যান্টে পুরো দাগ হয়ে গেছে। তো কি মানে কিছু করার নেই আর কি। আর ওর সাথে নিয়েছে এই গেঞ্জিটা। আর হচ্ছে সামনে যেহেতু জন্মদিন আসছে ওর, তো তার জন্য একটা মাথার ক্রাউন কিনে নিয়ে এসেছি একেবারে। তো একেবারে বেরিয়েছিলাম বলে মনে পড়েছে, মানে মনে না থাকলে কেনাই হতো না। তো দেখো এই ক্রাউনটা কিনে এনেছি। আর জামা প্যান্ট, এই ক্রাউনটা কেমন হয়েছে বলো। আর এই জুতোটা কিনেছি, আগে একটা জুতো দেখেছিলাম একটু ওপরে মানে চকচকে টাইপের ইয়ে, তো ভাবলাম যে ওটা সবসময় পরতে পারবে না, কোথাও অনুষ্ঠান ছাড়া পরতে পারবে না। তো তারপরে এই জুতোটা নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এখনও একটা ড্রেস কেনা বাকি, সেটা মানে পছন্দ হয়নি বলে কেনা হয়নি। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছিলাম, এসে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে এখন এই যে রাত্রে তরকারি আর ভাত আছে। তো আর এখানে হাজব্যান্ড বলছে আমি ভাত খাবো না, আমার জন্য একটু চাউমিন করে দাও। তো সেটাই দেখো করছি। আর চাউমিনটা তেমন কিছুই না, একটু পেঁয়াজ লঙ্কা ডিম আর সামান্য চিনি, একটু সয়া সস, লবণ, এগুলো দিয়েই করেছি। তো দেখো প্রায় আমার হয়েও গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।